আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সরলপথ মিডিয়ার পক্ষ থেকে সরলপথ ইসলামিক লাইব্রেরি তিন এর কার্যক্রম দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের বেজডালাইয়ের কাজের পরে আমাদের বেজঢালাইয়ের ভিতরে বালু ফেলানোর জন্য কাজটা অপেক্ষমান আছে। আমাদের ভিতরে ফাঁকা জায়গার দরুন পাশের দেয়াল গাঁথা সম্ভব হচ্ছে না। ভিতরে আমাদের জরুরি ভিত্তিতে প্রায় পঁচিশ হাজার টাকার মতো বালু ফেলাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফাঁকা জায়গা, এখানে যদি বালু ফেলানো সম্ভব হয় তাহলে আমাদের বেজ ঢালাইয়ের উপরে দেয়াল গেঁথে ছাদ পর্যন্ত পৌঁছানো সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন এখানে মোট জমির পরিমাণ বিশ বাই পনেরো ফিট এবং সামনের দিকে হবে করিডোর। ওই যে সামনের দিকে দেখা যাচ্ছে জায়গাটা, ওটা হচ্ছে করিডোর হবে। এটা দেয়ালের মানে এটা ব্যালকনির দিকে আর কি। আর ভিতরে প্রায় বিশ থেকে পঁচিশ জন বসে একসাথে জ্ঞান আহরণ করতে পারবে।
আইবে কবে? না।